প্রকল্পের অনুদান নিতে গেলে মৃত ব্যক্তিদের নামে কাটা হচ্ছে চৌকিদারি ট্যাক্স এমন অভিযোগের ভিত্তিতে এবার মুখ খুললেন চাঁদপুর অঞ্চলের প্রধান মালদহের বামনগুলা ব্লকে চাঁদপুর অঞ্চলের বিজেপির প্রধান পাপিয়া ঢালি সরকারের বিরুদ্ধে এমনটাই অভিযোগ তুলেছেন পঞ্চায়েতের তৃণমূলের বিরোধী দলনেতা রঞ্জিতরাও এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল গোটা ব্লক জুড়ে বিরোধী দলনেতার অভিযোগ চলতি মাসের পাঁচ তারিখে পঞ্চায়েত দপ্তরে রাজ্য সরকারের প্রকল্পের টাকা প্রদান করা হয় সেই অনুযায়ী ডাঙি এলাকার বেশ কিছু বাসিন্দা ওই প্রকল্পের টাকার জন্য পঞ্চায়েত দপ্তরে আসেন কিন্তু অভিযোগ যে টাকা নিতে গেলে মৃত ব্যক্তির নামে চৌকিদারি ট্যাক্স কাটা হয় কিন্তু পঞ্চায়েতের নিয়ম অনুযায়ী চৌকিদারি ট্যাক্স ধার্য করা ছিল পঞ্চাশ টাকা কিন্তু ট্যাক্স কালেক্টর পঞ্চাশ টাকার পরিবর্তে মৃত ব্যক্তিদের নাম করে কারো কাছে একশো দুশো কারো কাছে তিনশো টাকা পর্যন্ত নেয় বলে অভিযোগ ওই বিরোধী দল নেতার এই বিষয়ে চাঁদপুর অঞ্চলের বিজেপির প্রধান পাপিয়া ঢালি সরকার বলেন তাদের কাছে কোনো বেশি টাকা নেওয়া হচ্ছে না যাদের নামে ট্যাক্স রয়েছে এবং বাকি রয়েছে সেই হিসেবে বকেয়া ট্যাক্স সরকারি নিয়ম মেনেই নেওয়া হয়েছে বিরোধীরা অভিযোগ করছেন সেটা একদম ভিত্তিহীন বকেয়া ট্যাক্স আদায় করতে গিয়ে কারো দুশো কারো একশো বাকি রয়েছে টাকা সেই টাকা নিতে যায় পঞ্চায়েতের কর্মীরা সেই টাকার হিসেব রীতিমতো সরকারি খাতায় খাতায় তোলা রয়েছে ডিউ না সেটা ডিউ আছে না কি আছে সেটা তদন্ত সাপেক্ষে দেখা হোক কারণ আমি যে অভিযোগটা করেছিলাম যে মৃত্যু লোকের নামে কি করে ট্যাক্স নেওয়া হয় তাহলে মৃত্যু লোকের নামে ট্যাক্স নিচ্ছে সেটা কি সাধারণ ব্যাপার সেটা খতিয়ে দেখা হোক এই ভুলগুলো কেন করেছে বা এর পিছনে কি কারণ আছে সেটা প্রকাশ করুক আর যেটা বলছে যে ট্যাক্সগুলো গতবার যেই টাকা নেওয়া হয়েছিল সেই পরিপ্রেক্ষিতে এবারও নেওয়া হয়েছে সেই তালিকা প্রকাশ করুক হ্যাঁ রেজিস্টার খাতায় সেটা তদন্ত সাপেক্ষে সব বেরিয়ে আসুক তালিকা প্রকাশ করুক গতবার কত নিয়েছিল এবার কত নেওয়া হয়েছে গতবার ডিউ দেখানো হয়েছে কি না কি সেটা তো তথ্য বের করলে তো বোঝা যাবে হ্যাঁ প্রধান এটা চাইতে পারে যে ধামাচাপা চাপা দেওয়ার জন্য এই জিনিসগুলো বলছে হ্যাঁ ব্লক প্রশাসন কাছে কমপ্লেনটা করার পর পরে আর জানানো হয়নি তবে আমরা কিন্তু চুপচাপ থেমে নেই আমরা কিন্তু আবার আন্দোলনে নামবো একটু

বাড়ি থেকে সেটাই বলা হয়েছিল আগে যে বিরোধী দলনেতা অভিযোগটা করেছিল তার প্রমাণস্বরূপ আমরা এই রেজিস্টার রেখেছি রেখেছি কিসের জন্য টাকা বেশি নেওয়া হয়েছিল কিসের জন্য বেশি লেখা হয়ে গেছে সেই বিষয়ে যে রেজিস্টারটা আমাদের আছে সেটা আপনারা দেখে নিতে পারেন স্বরূপ আমরা এটা দেখেছি কি পারপাসে টাকাটা বেশি কাটা হয়েছিল যাদের আগে বাকি ছিল আগের বছরের সেই হিসাবে মানে সেই হিসাবেই আমরা এবার বকেয়াটা কেটেছি বকেয়াটা এখন হ্যাঁ ওগুলো হচ্ছে আগে আগে যাদের বাকি ছিল টাকা সেই পারপাসেই সেইভাবেই নেওয়া হয়েছে টাকা আমার নাম পাপিয়া ঢালি সরকার হ্যাঁ চাঁদপুর অঞ্চলের প্রধান